আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে। তো যারা ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাবেন, বিশেষ করে সিএমসি মেডিকেলে বা ক্রিস্টিয়ান মেডিকেল কলেজ, এখানে যারা যাবেন, যাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে সমস্যা হচ্ছে তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে ট্রিটমেন্ট করাতে যায়, তার মধ্যে বেশ কিছু মেডিকেল আছে, অ্যাপোলো, সিএমসি, নারায়ণা, এআইজি, এগুলো ডিপেন্ড করে আপনার রোগের উপর ভিত্তি করে এক একটা মেডিকেল আমরা সিলেক্ট করি। তো অন্যান্য মেডিকেলে আমরা মেইল করলেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটি দিয়ে দেয়, বাট সিএমসি মেডিকেলে যেতে হলে আমাদের পূর্বে থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয় এবং আমাদের একটা পে করতে হয়। এই পেমেন্ট মেথডটাই অনেকের কাছে থাকে না, সেক্ষেত্রে তারা অনেক জটিলতায় পড়ে। তো যাদের সিএমসি মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট দরকার হবে তারা সরাসরি আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যাদের ইন্ডিয়ান মেডিকেল ভিসা করতে সমস্যা হচ্ছে, স্লট পাচ্ছেন না, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যতটুক সম্ভব আমরা আপনাদেরকে হেল্প করব। এবং এই ইন্ডিয়ান মেডিকেল ভিসা ছাড়াও entry visa, double entry visa, student visa, এই বিষয়গুলোতেও যাদের দরকার হবে তারা সরাসরি আমাদেরকে নক করতে পারেন। এছাড়াও ইন্ডিয়ান যে কোনো মেডিকেলের অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাদেরকে আপনারা সরাসরি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ করবেন। আর বিশেষ করে মেন সমস্যা হচ্ছে সিএমসির অ্যাপয়েন্টমেন্টটা অনেকেই নিতে পারেন না, অনেকেরই ডুয়েল কারেন্সি কার্ড থাকে না। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান মেডিকেল ভিসার ক্ষেত্রে যদি কেউ সিএমসির অ্যাপয়েন্টমেন্ট নেন, সেক্ষেত্রে সিএমসির অ্যাপয়েন্টমেন্ট এবং আয়ুষের ক্ষেত্রে আপনাদেরকে সরাসরি হেল্প করতে পারবো এবং ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রেও আপনাদের সাথে থাকতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। যাদের সিএমসির অ্যাপয়েন্টমেন্ট দরকার হবে তারা সরাসরি ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে কল দিবেন। আশা করি ইনশাল্লাহ আপনাদের হেল্প করতে পারবো।